বিশ্বের বুকে এমন কিছু রহস্য রয়েছে যা বিজ্ঞানীদেরকেও স্তব্ধ করে দেয়। আজ আমরা জানব এমন এক গুহার কথা যেখানে ঢুকলে আপনি হারিয়ে যেতে পারেন। এটির নাম হলো ফ্র্যাঙ্কস গুহা, যেখানে কিছু মানুষের দাবি তারা ভবিষ্যৎ দেখে এসেছে। উনিশশো তিপ্পান্ন সালে একদল অভিযাত্রী যুক্তরাষ্ট্রের এরিজোনা মরুভূমিতে এক অদ্ভুত গুহার সন্ধান পায়, যার নাম ফ্র্যাঙ্কস গুহা। স্থানীয়দের মতে শত শত বছর ধরে এই গুহায় যারা ঢুকেছে তারা আর কেউ কখনো ফিরে আসেনি। কেউ ফিরে এসেছে কিন্তু বলেছে সময় এক জায়গায় থেমে গিয়েছিল। কেউ বলেছে তার এক অদ্ভুত ভবিষ্যতের সভ্যতা দেখে এসেছে। এ রহস্যের সত্যতা যাচাই করতে উনিশশো সাতাশি সালে নাসার একদল বিজ্ঞানী সেখানে অভিযান চালায়। তারা গুহার ভিতরে ঢুকে এমন কিছু চুম্বকীয় তরঙ্গ শনাক্ত করে যা সাধারণত ব্ল্যাক হোলের কাছাকাছি পাওয়া যায়। কিন্তু কিভাবে এই গুহায় এমন শক্তি সৃষ্টি হলো? প্রত্যক্ষদর্শীদের অভিজ্ঞতা অনুযায়ী উনিশশো বাহাত্তর সালে এক অভিযাত্রী জনাথন মিলার গুহায় ঢোকার পর তিন দিন নিখোঁজ ছিলেন। ফিরে আসার পর তিনি বলেন তিনি এক বিশাল শহর দেখেছেন যেখানে মানুষ রোবটের সাহায্যে কাজ করছে আর আকাশে গাড়ি উড়ছে। কিন্তু অবাক করার বিষয় হলো, তিনি যখন ফিরে আসেন তখন তার হাতে ঘড়ির কাঁটা যেখানে ছিল ঠিক সেখানে রয়ে গেছে, যেন গুহার ভিতর সময় থেমে ছিল। এখন আমরা দিব বিজ্ঞান বনাম প্যারানর্মাল ব্যাখ্যা। এটি কি কেবল মানুষের মস্তিষ্কে বিভ্রম, নাকি সত্যি গুহার ভিতরে বা সময়ের এক বিবৃতি আছে? কোয়ান্টাম ফিজিক্সের ওয়ার্মহোল নামের একটি তত্ত্ব রয়েছে, যেখানে বলা হয় বিশ্বের কিছু স্থান ও কাল বিকৃত হতে পারে। তাহলে কি ফ্র্যাঙ্কস গুহা এমনই এক স্থান? তার রহস্যের শেষ পরিণতি কি? বিজ্ঞান আজও এই গুহার রহস্য পুরোপুরি উন্মোচন করতে পারেনি। হয়তো একদিন আমরা সত্যটা জানতে পারবো, কিন্তু এখনো প্রশ্ন রয়ে গেছে, ফ্র্যাঙ্কস গুহার ভেতর যারা প্রবেশ করে তারা কি সত্যি অন্য সময়ে পৌঁছে যায়, নাকি শুধু একটি কল্পনা? উত্তর এখনো অজানা। আপনার মতামত, ফ্র্যাঙ্কস গুহায় গেলে কি সত্যি মানুষ আগের রূপে ফিরে আসে না, সময়ের সাথে ভবিষ্যৎ চলে যায়, না সময় তাদেরকে আটকে দেয়? মতামতটি comment বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।